ইয়াকুজা রুবি পাচ্ছেন 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায় 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ।
ছবি দুটো কালার আছে, প্রাইস কত হবে?
ইয়াকুজা প্রাইস 12 ইঞ্চি চাকা দিয়ে মাত্র 58,000 টাকা থেকে শুরু, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ,
60 থেকে 70 কিলোমিটার মাইলেজ, অনলি 58।
অনলি 58।
আর এত সুন্দর কালার,
এত সুন্দর colour. Yakuza Sparrow Pro colourful গাড়ি, ফ্যামিলি প্যাক গাড়ি, 12 inch front and back wheel দিয়ে পাবেন 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের মাত্র 55,000 টাকায়, অনলি 55,000-এ হেডে লাইট দিয়ে গাড়ি পেয়ে যাচ্ছেন।
অনলি 55,000-এ।
নিউ আপডেটেড রাপ্তা ফ্রন্ট অ্যান্ড ব্যাক 12 ইঞ্চি হুইল দিয়ে পাবে মাত্র 50,000 টাকায়, অনলি 50,000।
অনলি 50,000।
60 ভোল্টের গাড়ি থাকবে, 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ।
আরো তো অনেক গাড়ি আছে, যার যেটা পছন্দ নিয়ে চলে যাও। র্যামির দুর্দান্ত কালার, এদিকেও কালার আছে। তো চলে এসেছি আমরা কৃষ্ণা মোটরস, আর এখানে শুভজিৎ আছে। বলো কি খবর?
এই তো, কেমন আছো বলো?
আবার অনেকদিন পর চলে এলাম, আর বছর শেষের পথে। আর আমি তো ভালোই আছি, ভালো আছি বলেই তো আসতে পারলাম তোমার কাছে, নাকি?
একদম একদম।
তো মোটামুটি রং বেরঙের কালার প্রত্যেকবারই থাকে, আজকেও রয়েছে।
তো
এদিকেও কালারফুল গাড়ি, এদিকেও কালারফুল গাড়ি, আর আজকে ম্যাক্সিমাম সব মডেল আছে নাকি?
সব মডেল আছে, এটা তোমার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, বর্তমানে Krishna Motors Mukundapur only Yakuza exclusive, ইয়াকুজা এক্সক্লুসিভ হয়ে গেছে।
হয়ে গেছে। হুম
যে সমস্ত ইয়াকুজার যা যা ভ্যারিয়েন্ট, যা যা মডেলস আছে, যেরকম কালার আছে, যদি কাস্টমারদের যে কালার লাগবে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো কাস্টমার।
হুম আচ্ছা, তুমি যেহেতু বলছো ইয়াকুজা এক্সক্লুসিভ হয়েছে, তাহলে বলছো যারা তোমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে যায় বা গাড়ি নিয়ে নতুন ব্যবসা শুরু করতে যায় করতে পারবে।
একদম, এর আগেও তো ছিল, এর আগে মাল্টিতে করতো, বর্তমানে এখন আমরা ইয়াকুজাতে যে সমস্ত কাস্টমার মনে করছেন যারা নাকি ব্যবসা করবে, তারা আমাদের দিয়ে নিয়ে ব্যবসা করতে পারে, কোয়ান্টিটিতেও করতে পারে।
হুম কোয়ান্টিটিতেও করতে পারে। বাহ, এটা তো একটা গুড নিউজ। আর তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও, তোমাদের দুটো শোরুম আছে, দুটো শোরুমের অ্যাড্রেস দিয়ে দাও।
আমাদের যেহেতু আমরা এতদিন ধরে আমাদের পরিচিতি ছিল Krishna Motors Mukundapur multi brand outlet, বর্তমানে যেহেতু কৃষ্ণা মোটরস মুকুন্দপুরটা হচ্ছে আপনার একটা ইয়াকুজা এক্সক্লুসিভ শোরুম হয়ে গেছে, তো আমাদের আরেকটা ব্রাঞ্চ খুব তাড়াতাড়ি জানুয়ারির 5 তারিখ হয়তো প্রবাবলি হবে, সেম এই মুকুন্দপুরের সাইবাবার মন্দিরের পাশে।
হুম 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 সেটা আমরা যেটা গোডাউনে গেছিলাম ওটাই শোরুম হচ্ছিল।
ওটাই, হ্যাঁ একদম, ওটা ওখানে তৈরি হচ্ছে, ওটা সাইবাবার মন্দিরের পাশে, ওটা হচ্ছে মাল্টি ব্র্যান্ড আউটলেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর বর্তমানে এখন যেটা আছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর, এটা হচ্ছে যারা নাকি মনে করছেন যাদবপুর শিয়ালদা ওদিক থেকে আসবেন, তারা যাদবপুর স্টেশন নেবে, যাদবপুর স্টেশন থেকে আপনার বাস বা অটো ধরে বলবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের পিছনেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর, একদম আরএন টাগর থেকে হাঁটা পথে 200 মিটার।
আর এন টেগোর সবাই চেনে, আর এন টেগোরের কাছেই, ওয়াকিং ডিস্টেন্স একদম। হ্যাঁ, আর এন টেগোর খুবই কাছে। তো বেশি দেরি করবো না, ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। তো আজকে যে কটা গাড়ি দেখাবো সবার আগে রুবি থেকেই শুরু করবো। আর একটা জিনিস আমি বলে দিই, সব গাড়িতেই কি কি ফিচার্স আছে একটু বলে দাও কম।
সব গাড়িতে দেখুন, ইলেকট্রিক গাড়িতে কম বেশি যা যা ফিচার্স থাকে সবই আছে, 1 2 3 repair mode, auto cruise থেকে শুরু করে টিউবলেস টায়ার থেকে শুরু করে, এছাড়া এক্সট্রা যদি থাকে ইয়াকুজাতে এক্সট্রাই থাকে, এক্সট্রা তো হচ্ছে অ্যাপ জেনারেটেড গাড়ি, এটা সবাই জানে, প্লাস এনএফসি কি আছে, প্লাস হচ্ছে ব্লুটুথ কানেক্টেড আছে, এটাতে এইটা এক্সট্রা ফিচার আছে।
হুম এনএফসি কি? হুম হুম হুম
এছাড়া প্রত্যেকটা গাড়িতে আছে।
প্রত্যেকটা গাড়িতেই আছে।
এছাড়া গাড়ি 10 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি চাকা, দুটো ভ্যারিয়েন্ট আছে, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট 1 বাই 1 আমি বলছি।
হুম আর টপ স্পিড মোটামুটি 40-50।
টপ স্পিড মোটামুটি 40-এর মধ্যে থাকে, কিছু কিছুটা বেশি আছে, আর যেগুলো বেশি আছে সেগুলো পরে দেখিয়ে দেবো,
একদম দেখানোর দরকার নেই, সেগুলো কাস্টমার আসলে বলে দেওয়া যাবে।
বলে দেবো কাস্টমারকে।
তো চলো রুবি থেকেই শুরু করি। প্রত্যেকবার রুবি যেহেতু কম প্রাইসে রুবি পাওয়া যায়, ইয়াকুজা রুবি।
কম প্রাইসে রুবি পাওয়া যায়, রুবি আলাদা করে কিছু বলার নেই, কাস্টমাররা সবই জানে রুবির ব্যাপারে।
একদম হ্যাঁ।
তো সেই দিক থেকে বিচার করলে রুবি নিয়ে সবাই কম বেশি সবাই জানে প্রাইস কি আছে, সেই 35,000 টাকা একদম।
একদম, হ্যাঁ
48 ভোল্টে 35,000 টাকা, 60 ভোল্টে 38,000 টাকা, 72 ভোল্টে 41,500।
একদম নর্মাল জেনে গেছে, একটু আজকে ধামাকা দিয়ে দেওয়া আজকে।
এটা নর্মাল যা প্রাইস। একটা ধামাকা দেবো, ধামাকার জন্যই তোমাকে ডাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লিথিয়ামে।
লিথিয়ামে।
লিথিয়ামে কাস্টমাররা জানে মোটামুটি যে আমরা ম্যাক্স ভোল্টে কাজ করি, ম্যাক্স ভোল্ট ব্যাটারি আছে, অ্যাডভান্টেক্স ব্যাটারি আছে।
হুম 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 হুম। আচ্ছা
এছাড়া লিথিয়ামে আরো একটা ব্যাটারি ইন্ট্রোডিউস করছি আমরা, যেটা শুধুমাত্র রুবি গাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, রুবিতেও মোটামুটি কালার অপশন পেয়েই যাবে,
রুবিতে সব কালার আছে, এই বাইরেই গাড়ি রাখা রয়েছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
সেটা আমরা পরে দেখাচ্ছি স্টকটা।
মোটামুটি স্টকটা এখানে মোটামুটি এই যে এখানে ব্ল্যাক আছে, এখানে গ্রিন আছে, হোয়াইট এপারে রাখা রয়েছে, হোয়াইটও আছে, হোয়াইটটারও ডিমান্ড অনেকের থাকে, এই হোয়াইটটাও রয়েছে।
তো হুম, আচ্ছা হোয়াইটও আছে, হোয়াইটটাও দেখিয়ে দিই। হুম, হোয়াইটটা খুব খুব মিষ্টি কালার এটা।
মোটামুটি সব কালার রয়েছে, সব কালার রয়েছে।
হুম,
তো যা লেড অ্যাসিডে যা প্রাইস ছিল সেই প্রাইস তো বললামই তোমাকে। তো এবার চলে আসছি মেন হচ্ছে লিথিয়ামে।
একদম, হ্যাঁ।
লিথিয়ামে ইয়াকুজা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে 50 থেকে 55 কিলোমিটার মাইলেজ পাবে।
হুম হুম হুম।
দাম পাবে লেড অ্যাসিড ব্যাটারি থেকে মাত্র 2,000 টাকা বেশি।
লেটেস্ট এটা তো 38,500 টাকা।
লেড অ্যাসিডে 38, 60 ভোল্টের গাড়ি আমি বিক্রি করি 38,000 টাকা, এটা পাবে হচ্ছে 40,000 টাকায়।
হ্যাঁ, 38,000 টাকা না, 38,000 পার কে 500 টাকা মার্কেট ভ্যালু আছে।
মার্কেট ভ্যালু আমরা এটা নর্মালি মার্কেট ভ্যালু থেকে 38,500, কৃষ্ণা মোটরসে 38,000 টাকায় সেল করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি আমার অ্যামাউন্ট থেকে বলছি 38,000 টাকা। কোনো কাস্টমার যদি এর সাথে 2,000 টাকা এক্সট্রা দেয়, তাকে আমি 60 ভোল্ট, 48 ভোল্ট নয়, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিথিয়ামের battery with smart BMS with auto balancing আপনাকে দিয়ে দেবো আমি।
হুম। 60 ভোল্ট স্মার্ট বিএমএ, মানে ফোন থেকে কানেক্ট করে দেবে, মানে অনলি 40,000 টাকায়।
ফোন থেকে কানেক্ট হবে, অটো ব্যালেন্সিংও হবে। অনলি 40,000 টাকা। নর্মালি চারটে ভ্যারিয়েন্ট আছে, বেস ভ্যারিয়েন্টটা তোমাকে বললাম 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, যেটা দাম পড়ছে 40,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, অনলি 40,000-এ পেয়ে যাবে হচ্ছে ইয়াকুজা রুবি লিথিয়াম ব্যাটারি দিয়ে, আর 3 বছর ওয়ারেন্টি পাচ্ছে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে, 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছে।
মারাত্মক অপশন এটা।
এবার যারা কাস্টমাররা মনে করছে যে আমি 100 মাইলেজের ব্যাটারি গাড়ি নেবো, এই রুবি গাড়ি আমি নেবো 100 মাইলেজ, তো সেটা পড়ে যাবে 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ার, মোটামুটি 80 থেকে 100-র মতো মাইলেজ পাবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, একদম
দাম হবে মাত্র 48,000 টাকা, 48,000 লিথিয়াম ব্যাটারি দিয়ে।
48,000, দুর্দান্ত প্রাইস।
এবার যদি মনে করে যে আমি 100 বেশি নেবো, 120 মাইলেজ নিলে 60 ভোল্ট 37 অ্যাম্পিয়ারের দাম থাকবে মাত্র 52,000 টাকা, 52,000 with lithium battery.
হুম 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 হুম, 52,000 Lithium battery, 3 বছরের ওয়ারেন্টি,
আর এটা হচ্ছে ইনক্লুডিং জিএসটি, ইনক্লুডিং চার্জার, সবকিছু ফুল কমপ্লিট গাড়ি, তো ইনক্লুডিং ট্যাক্স সবকিছু দিয়ে।
আর ইনক্লুডিং ট্যাক্স।
তোমার চ্যানেলে আমি অনেকে কোশ্চেন করছে দেখেছি যে বলে চার্জার দিয়ে জিএসটি দিয়ে না জিএসটি ছাড়া।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম, হ্যাঁ।
আমি বলে দিচ্ছি আমাদের এখানে যা প্রাইস বলবো ফুল প্যাকেজ গাড়ি থাকবে,
মানে এই যে 40,000 টাকায় 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার বলা হলো, মানে কিন্তু 40,000-ই দিতে হবে।
40,000ই থাকবে, 1 টাকা কাস্টমারের দিয়ে বেশি নেওয়া হবে না।
হ্যাঁ, আর ক্যাশে নিলেও 40,000 পাবে।
ক্যাশে নিলেও চলেছে। এরপরে আর দাম দাদা নেগোসিয়েশন করবেন না, কারণ আমরা যা প্রাইস দিচ্ছি আমরা সবসময় ওপেনলি বলেই দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখুন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা সারা বছর অফার দিই না বা স্টক ক্লিয়ারেন্স ভিডিও আমাদের আসে না, কারণ আমাদের সেরকম স্টক জমে না, তার জন্য স্টক ক্লিয়ারেন্স ভিডিও আসে না।
হুম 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 হুম, হয় না, একদম, হ্যাঁ।
আমরা সারা বছর একটা নমিনাল অ্যামাউন্ট মেনটেন করার চেষ্টা করি। তোমার চ্যানেলের মাধ্যমে আমি দেখি ভিডিও করছে, তারা দু চারটে ভিডিও আগে বলে যে আমি 2,000 টাকা মার্জিন, 3,000 টাকা মার্জিনে গাড়ি বিক্রি করি, কিন্তু যখন নাকি অফার দেয় সে বলে গাড়ির দাম থেকে 5,000 টাকা কমিয়ে দিলাম।
হুম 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 হুম
তার মানেটা আমি এখনো ঠিক বুঝতে পারলাম না যে নাকি 2000 টাকা মার্জিনে গাড়ি বিক্রি করে সে 5000 টাকা ডিসকাউন্ট কি করে দেয়? তার মানে কি যে 3000 টাকা লস করে দিচ্ছে?
সেই
আমি তার জন্য আমি এই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না।
না, এত কন্ট্রোভার্সিতে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, একদম।
আমি এর জন্য আমার তোমার চ্যানেলেও বলো বা আমাদের কৃষ্ণা মোটরসের নিজস্ব পেজেও বলো, তুমি আমার কাছে ওই কথা শুনবে না যে গাড়ির দাম এত এত টাকা কমিয়ে এত টাকা ডিসকাউন্ট, আমি ওটা বলি না।
হুম হুম তোমাদের direct price including all.
আমি direct price বলি, কারণ Including all. এটাও বলে দিই আমি কাস্টমারদের যে আমি যেই মডেলটা বললাম, সাপোজ এটা রুবি, এটা কম বেশি সব জায়গায় সেম, এটা বাদ দিয়ে আর যে মডেল আছে, সোফি বলুন, নেবুলা বলুন, চেরি বলুন, যা যা মডেল আছে, আমি যা প্রাইস বলছি, কাস্টমাররা যদি ওই সেম মডেল অন্য একটা দোকানে যেখানে বিক্রি হচ্ছে সেখান থেকেও জিজ্ঞেস করে আসতে পারে যে এই ভ্যারিয়েন্টে দিচ্ছে, এই ভ্যারিয়েন্টের দাম কত,
হুম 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 সেম প্রাইস পাবে অথবা কমই পাবে।
কমে পাবে। আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তার থেকে 50 টাকা হলেও কমে পাবে, এটুকু আমাদের গ্যারেন্টি থাকে।
একদম, এটা ঠিক। চলো,
এছাড়া আফটার সেল সার্ভিস সাপোর্ট তো আছেই, এটা জানে সবাই কৃষ্ণা মোটরসের ব্যাপারে।
ওটা তো সবাই জানে আর কি। আর কৃষ্ণমতো তো আজকে না, বহু দূর থেকে বিজনেস করেই আসছে।
চেষ্টা করছি কাস্টমারদের যতটুকু যতটুকু সাপোর্ট দেওয়া যায়।
আর এখন কিন্তু এক্সক্লুসিভ ইয়াকুজা হয়ে গেছে বলে মোটামুটি সব রকমের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সব কালার অপশন পেয়ে যাবে। তো চলো নেক্সট মডেলে যাই। নেক্সট মডেল চেরিটা এসছে অনেকদিন পর, চেরিটা দেখিয়ে দিই।
ইয়াকুজা চেরি, চেরি মডেলটা অনেকদিন পর এসছে, এখনো সেরকম ভাবে মানে সেরকম কোয়ান্টিটিতে আসেনি, যে কটা এসছে আমি নিয়ে চলে এসেছি, 5-6টা এনেছিলাম, দুটো পড়ে রয়েছে, একটা হচ্ছে গ্রিন কালার projector.
হ্যাঁ প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, ডিআরএল রয়েছে,
ডিআরএল মেন ফিচার্স এর মধ্যে গেলে সবই সেম, শুধু প্রজেক্টর হেডল্যাম্প আছে।
একদম
এই একটা কালার আছে আর এই একটা কালার আছে।
মেরুন, দুটোই কালার খুবই অ্যাট্রাকটিভ কালার রয়েছে, দুটো কালারই অপশন অ্যাভেলেবল।
মার্কেট প্রাইস তুমি ঘুরে দেখে নেবে, 60 ভোল্টের গাড়ির দাম আছে 48,000 টাকা, বাট কৃষ্ণা মোটরসে যেটা বরাবর সারা বছর প্রাইস থাকে সেই প্রাইসে হচ্ছে 45,000 টাকা, 45 নেয়।
আচ্ছা, 45,000-এ এটাও চেরি
যদি 48 ভোল্টে নেয় 3,000 টাকা কমবে, যদি 72 ভোল্টে নেয় তাহলে 3,500 টাকা বাড়বে।
42,000 হয়ে যাবে আর কি। আর এইগুলো তো লিথিয়ামে পেয়ে যাবে, যেরকম রুবিতে আপনারা পেলেন হচ্ছে দুর্দান্ত ধামাকা প্রাইসে, এগুলো তো ধামাকা প্রাইসে পাবে।
একদম একদম নিশ্চয়ই লিথিয়ামে আমি এটা বেস মডেল যেহেতু রুবি, এই রুবি মডেলের বেস করে আমি বললাম।
হুম হুম হুম
এরপরে কাস্টমার আলাদা আলাদা সেগমেন্টে আসলে আলাদা আলাদা সেগমেন্টে কোন ব্যাটারি দিয়ে কে কি নিচ্ছে সেটা দিয়ে আমি বলে দেবো,
কারণ প্রত্যেকটা গাড়িতে লিথিয়াম বলতে গেলে এত রকমের অনেক বড় ভিডিও হয়ে যাবে।
অনেকটা টাইম লেগে যাবে।
তো এটার প্রাইস তাহলে স্টার্টিং প্রাইসটা কত বলবো?
স্টার্টিং প্রাইস আছে 42,000 টাকা 48 ভোল্টে, 48 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে 42,000 টাকা।
48 ভোল্ট 28 অ্যাম্পিয়ার, 42,000। আর মাইলেজটা সেক্ষেত্রে এটাতে কত যাবে?
মাইলেজ মোটামুটি 50 কিলোমিটার 48 ভোল্টে।
50, 48 50 কিলোমিটার যাবে। চলো নেক্সট মডেলে চলে যাই, র্যামিতে চলে যাই।
র্যামি রুবি 2.0, Ruby 2.0 same feature same specification.
র্যামি অনেকদিন পরে আবার এসছে। একদম, হ্যাঁ। হুম হুম হুম
যদি লিথিয়াম দিয়েও নিতে চাই লিথিয়াম দিয়ে পাবে, রুবি আর র্যামিতে সেম নর্মাল, সবাই জানে রুবি আর র্যামির মধ্যে 1000 টাকা ডিফারেন্স থাকে।
হুম হুম একদম, হ্যাঁ।
48 ভোল্টের দাম 36,000 টাকা, 60 ভোল্টের দাম 39,000 টাকা, 72 ভোল্টের দাম 42,500।
হুম আর এটা যদি কেউ 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে নেয়
60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম নিলে ওই সেম 40,000 টাকা জায়গায় 41,000 টাকা, 41-ই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
41-এ পেয়ে যাবে, তাই তো? বাহ, যারা র্যামি নিতে চাও, কালারটা তো দুর্দান্ত কালার এটা। আর এর এটা ব্যাটারি লাগানো আছে?
এবারে কোনো এটার ব্যাটারি না, এই মুহূর্তে ব্যাটারি লাগানো নেই।
শুধু ডিআরএলটা ব্লু কালারের ডিআরএল আছে, বাকি গাড়িতে যা যা ফিচার্স থাকে সব সেম রয়েছে,
নর্মালি সব। এবার নর্মাল যা ফিচার্স থাকে, রুবির থেকে ফিচার্স অনেকটা বেশি বলে দামটা 1000 টাকা বেশি।
বেশি আর কি। তো চলো, র্যামির কালার অপশন কটা আছে আপাতত এখানে?
র্যামির কালার অপশন এই মুহূর্তে অরেঞ্জ কালার পেয়ে যাবে, গ্রে কালার পেয়ে যাবে, দুটো কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
দুটো কালার আছে। চলো নেক্সট ইয়াকুজা নিও। আমরা একটু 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 করে উপরের দিকে উঠছি আর কি।
ইয়াকুজা নিউ একটু ওপরে, ইয়াকুজা নিউ আমার কাছে 39,000 টাকা থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ,
ইয়াকুজা নিউ 39,000, যেটা তুমি মেন জায়গায়, আসল জায়গা যেখান থেকে নাকি ইয়াকুজার অন্যান্য জায়গায় বিক্রি হয়, সেখানে তুমি দাম পাবে এটা 60 ভোল্টে 43,000 টাকা।
39,000 থেকে। 42,000, 43,000 বিক্রি হয় আর কি।
আমরা 42,000-এ 60 ভোল্টে বিক্রি করি,
হ্যাঁ রাইট, একদম। আর এটা 48,000-এ, তাহলে যেটা বলছো সেটা হচ্ছে 48 ভোল্ট, 39,000, সরি 39,000 48 ভোল্ট পেয়ে যাচ্ছে।
48 ভোল্টে 39,000, 48 ভোল্টে।
ওকে, এটার কালার অপশন?
এবার একটা জিনিস কালার অপশন, এটা যেখানে মোটামুটি যে যে কালার হলো এই কালার গ্রিন আছে, গ্রে আছে, নর্মালি 4-5টা কালার হয়, সব কটাই পেয়ে যাবে।
আচ্ছা,
এবার এই থ্রুতে বলে দিই যে যে ব্যাটারিটার কথা বললাম ইয়াকুজা রুবিতে লাগানো হচ্ছে আমাদের, এই ব্যাটারি যদি মনে করে যে সব অন্য গাড়িতে লাগাবে, সেক্ষেত্রে কাস্টমার আমাদের কল করলে আমরা সেম ফিচার অনুযায়ী নর্মালি যেটা বলে দিই, যেমন এইটা 10 ইঞ্চি চাকা আছে, এটাতে যেমন 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের 100 কিলোমিটার মাইলেজ দিচ্ছে, যেটা 12 ইঞ্চি চাকা আছে সেটা তো 100 কিলোমিটার দেবে না, তার থেকে 10-15 কিলোমিটার কম দেবে।
হুম হুম দেবে না, একদম দেবে না। হ্যাঁ, আর 12 ইঞ্চি চাকাতে মোটরটাও একটু 200 বড় বেশি, একদম একদম
যেহেতু হ্যাঁ 1200 ওয়াটের মোটর আছে, সেক্ষেত্রে এর স্পিডটাও একটু বেশি হবে, তার জন্য এর মাইলেজটা একটু কম হবে। কিন্তু কোনো কাস্টমার যদি মনে করে যে আমি এই ব্যাটারি এই গাড়িতে লাগাবো, সেক্ষেত্রে সেটাও লাগাতে পারে, আমাদের ফোন করবে, আমরা বলে দেবো।
মাইলেজ একটু কম বেশি হবে আর কি।
মাইলেজ কম বেশি। এছাড়া আসল যে ব্যাটারি ম্যাক্স ভোল্ট, যেটা নিয়ে আমাদের মেন ম্যাক্স ভোল্ট ব্যাটারি তো আছেই, max volt battery, max volt charger তোমার চ্যানেলেই দেখানো হয়েছিল আমাদের, ওই ব্যাটারি তো আছেই, অ্যাডভান্টেক্স ব্যাটারি তো আছেই।
হুম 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 একদম, হ্যাঁ
যারা প্রিমিয়াম কোয়ালিটি যেতে চায় ম্যাক্স ভোল্ট আর অ্যাডভান্টেক্স তাদের জন্য রয়েছে।
সেটা তো আছে। চলো নেক্সট আমরা চলে আসি, এখানে কালারফুল আমরা একটু উপরে উপরে উঠছি, রাপ্তাতে পরে আসছি আমরা, রাপ্তা লাস্টে দেখাবো কারণ রাপ্তাটা নতুন ভাবে এসছে।
সোফিটা দেখাও।
সোফি দেখিয়ে দিই।
সোফি এখানে 12 ইঞ্চি চাকা দিয়ে ফ্রন্ট অ্যান্ড ব্যাক ডুয়াল 12 ইঞ্চি চাকা দিয়ে গাড়ি আছে।
হুম হুম হুম
অনেক উঁচু গাড়ি, যারা নাকি একটু উঁচু গাড়ি পছন্দ করে তাদের জন্য সোফি।
হুম
প্রজেক্টর হেডলাইট থেকে শুরু করে সবকিছু আছে।
একদম,
নর্মালি 1 2 1 2 3 গিয়ার যা যা ফিচার্স থাকে কম বেশি সেম।
ও তো সবই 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 আছে আর কি।
ডাইরেক্ট প্রাইসে চলে যাচ্ছি।
হুম হুম হুম
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে এটা স্টার্ট, এটা 48 ভোল্ট হয় না।
হুম হুম
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে দাম থাকবে 58,000 টাকা, সোফি পেয়ে যাবে।
58,000-এ সোফি পেয়ে যাবে।
এবার যদি কেউ 72 ভোল্ট নেয় 2,000 টাকা বাড়বে, 60,000 টাকা।
আর লিথিয়াম চাইলে লিথিয়ামও পেয়ে যাবে। আর কালার অপশন দুটো এখানে রয়েছে।
লিথিয়াম চাইলে লিথিয়ামও হয়ে যাবে। কালার অপশন এখানে দুটো রয়েছে, আরো কালার পিকক গ্রিন বলুন, গ্রে কালার বলুন, ব্ল্যাক কালার বলুন, যা কালার লাগবে সব কালার পেয়ে যাবে।
চলো এবারে নেক্সট, এবারে এদিকে চলে আসি Yakuza Sparrow Sparrow Pro, sorry Pro, হ্যাঁ প্রো।
Sparrow Pro, Sparrow Pro, Sparrow Pro আছে, সবাই জানে কম বেশি। এখানে এলইডি কার্ড আছে, যা যা এখানে হেডে লাইট আছে, 12 ইঞ্চি ফ্রন্ট ব্যাক দুটোই 12, ফ্রন্ট ব্যাক দুটোই 12 ইঞ্চি আছে।
হুম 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 বাহ, এখন লাইটটাও তো বেশ ভালো দিয়েছে দেখতে পাচ্ছি, ইউনিক লাইট। হুম হুম
ফ্রন্ট ব্যাক ডুয়াল 12 ইঞ্চি আছে, 60 ভোল্টের ব্যাটারি দিয়ে স্টার্টিং প্রাইস আছে 55,000 টাকা, 55,000 দাম আছে।
55,000-এ রয়েছে।
ফ্যামিলি প্যাক গাড়ি।
পিছনে কি বলো ডিস্ক আছে এটাতে?
না, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সিঙ্গেল ডিস্কের গাড়ি আর কি।
আমাদের কাছে ডুয়াল ডিস্কের গাড়ি আমরা খুব একটা রাখি না, কারণ ডুয়াল ডিস্কের গাড়িতে মাইলেজটা কম হয়, এর জন্য আমরা ডুয়াল ডিস্ক রাখি না।
একদম, হ্যাঁ।
এটাতে মোটামুটি সিঙ্গেল ডিস্ক আছে, 12 ইঞ্চি চাকা, অ্যালয় হুইল দিয়ে 55,000 টাকা থেকে শুরু,
55,000-এ কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ব্যাটারি আছে?
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে, normal 55,000।
60 28 দিয়ে নর্মাল লিড অ্যাসিড দিয়ে 55,000 স্প্যারো Pro.
Sparrow Pro.
চলো এবার যেটা অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে রাপ্তা।
রাফতা, রাফতা মাঝখানে আমাদের কাছে এসছিল, যেটা এসছিল সেটা হচ্ছে 12-10 দিয়ে এসছিল, সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 12 ইঞ্চি চাকা।
হুম, একদম, হ্যাঁ, একদম
বর্তমানে যে রাফতা মডেলটা এসছে, দেখতে পাচ্ছ তুমি পাশের গাড়িগুলোর সাইজটা দেখলে তুমি বুঝতে পারবে কতটা উঁচু গাড়ি।
একটু উঁচু আর কি। হ্যাঁ, হুম হুম
এখন ইয়াকুজার মধ্যে সোফি বলো বা স্প্যারো প্রো বলো, এদের থেকেও বেশি উঁচু গাড়ি বর্তমানে হয়ে গেছে হচ্ছে রাফতা।
হুম, রাপ্তা একদম।
যারা নাকি মনে করছেন রাফতা একটু উঁচু গাড়ি পছন্দ করেন, যারা নাকি স্মুথনেস চান, তাদের জন্য রাফতাটা একদম সুটেবল গাড়ি।
হুম হুম হুম
সেম ভাবে অ্যালয় হুইল দিয়ে যা আছে সেরকম নর্মাল আমরা 12-10-এর সময় গাড়ি বিক্রি করেছিলাম 48,000 টাকায়, 60 ভোল্টে, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে।
হুম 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 60 ভোল্টে।
বর্তমানে এখন যেহেতু 12 ইঞ্চি চাকা করেছে, 2,000 টাকা দাম বাড়বে, 50,000 টাকা।
50,000-এ পেয়ে যাবে।
50,000-এ 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার রাফতা মডেল, যা ফিচার্স ছিল সবকিছু আছে। মেন হচ্ছে 4টে প্রজেক্টর লাইট আছে,
এটা সামনে 12 ইঞ্চি ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক আছে, 12 ইঞ্চি আছে,
পিছনে ড্রাম ব্রেক 12 ইঞ্চি, 12 12। এখন যা আছে ইয়াকুজার যা গাড়ি আছে সব 12 12, নয় হচ্ছে 11 11।
11 11। তো রাপ্তার প্রাইসটা তাহলে বলো তো, স্টার্টিং price 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে।
রাফতা price starting price 50,000 টাকা, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দিয়ে 50,000 টাকা থেকে শুরু।
আর মোটর কি 1000 না 1200 আছে?
মোটর 1200 ওয়াটের মোটর আছে, 1200 ওয়াটের মোটর আছে, স্মুথনেস খুব হাই, আচ্ছা স্পিডও যথেষ্ট ভালো, তো চালালে কাস্টমার চালালেই এটা বুঝতে পারবে।
1200 ওয়াটের মোটর। তো এটাতে একটা ইয়েলো কালার ছিল, সেটা কি অ্যাভেলেবেল পাবে?
নর্মাল যা যা কালার ছিল মোটামুটি সব কালারই আছে।
হুম
এবার আমার কাছে এই দুটো কালার আমি এনেছি, কারণ আমার এই দুটো কালার বেশি চলে বলে আমি এই দুটো কালার এনেছি।
হুম হুম হুম
কোনো কাস্টমার যদি বলে কালার মেনশন করে দেয়, অর্ডার করলে এনে দেবো, অর্ডার করলে এনে দেবো।
এই কালারটা ইয়েলো কালারটা মানে চলো তো তাহলে ইয়াকুজা যে কটা ছিল আজকে মোটামুটি কভার করলাম। এবারে আরো মডেল রয়েছে সেটাগুলো দেখিয়ে দিই।
আরও আমার যেহেতু বলে দিচ্ছি তোমাকে ইয়াকুজা এক্সক্লুসিভ শোরুম, এখানে কয়েকটা মডেল আমার হোল্ড হয়ে গেছে।
একদম, হ্যাঁ।
এই গাড়ি নেওয়ার জন্য যারা মনে করছেন তার জন্য স্টক ক্লিয়ারেন্সের জন্য বলতে পারেন এই গাড়িটা, কারণ এখন তো জেলিও, কারণ এখন তো পরবর্তীকালে আমি আর এই গাড়ি আনবো না, এই শোরুমে রাখবো না, আনবো না বলাটা ভুল, আমি এই শোরুমে রাখবো না।
হুম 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 জেলিও। হুম একদম, হ্যাঁ,
আমার মুকুন্দপুর সাইবাবার মন্দিরের পাশে যে শোরুমটা হবে ওই শোরুমে আমি মাল্টি ব্র্যান্ডের যা গাড়ি রাখতাম সেগুলো রাখবো।
একদম একদম।
এখান থেকে যতদিন আমার কাছে আছে এখানে রেখেছি, এবার যদি ওই শোরুমটা চালু করে দিই এই গাড়িটা ওই শোরুমে চলে যাবে।
আচ্ছা, প্রাইসটা বলে দাও।
নর্মালি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের 80 মাইলেজ দিয়ে 2 বছরের মোটর কন্ট্রোলের ওয়ারেন্টি, দাম 68,000 টাকা, 68,000।
68,000। নেক্সট রন ফলেনের ম্যান্টিস।
রন প্ল্যান্টের ম্যান্টিস, রন প্ল্যান্টের ম্যান্টিসের যা দাম ছিল 49,500, এখন সবাই দেখছি স্টক ক্লিয়ারেন্সের জন্য যে যার মতো দাম দিচ্ছে।
হুম, অফার দিচ্ছে আর কি। হ্যাঁ
তো আমি ওইভাবে দাম দিয়ে মার্কেটটাকে খারাপ করতে চাই না, তার জন্য কাস্টমার যদি মনে করে যে আমার কাছে আসে রন প্ল্যান্ট ম্যান্টিস জন্য, আমি একটা নেগোসিয়েবল রেট করে আমি রন প্ল্যান্ট ম্যান্টিস ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চলো, যেহেতু সব ক্লিয়ারেন্স সেল তিনটে পড়ে আছে।
হ্যাঁ, এই কারণে যেহেতু এটা ইয়াকুজার মধ্যে পড়ছে না, যেহেতু আমার এই শোরুমটা ইয়াকুজা এক্সক্লুসিভ হয়ে গেছে, আমার এই গাড়ি একবার বেরিয়ে গেলে এই শোরুমে আর অন্য মডেল ঢুকবে না, তার জন্য আমি এটা ছেড়ে দিচ্ছি,
একদম একদম, সেটা আসলে একটু নেগোসিয়েশন করে দিয়ে দেবে আর কি।
নেগোসিয়েশন করে ছেড়ে দেবো আমি গাড়ি।
তো চলো মোটামুটি ভিডিও আমরা লাস্টের দিকে চলে এসেছি, স্টক দেখে নিয়েছি, অফারটা জেনে নিয়েছি, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও ভিডিওটা শেষ করে।
ভিউয়ার্সদের একটা কথাই বলবো, আবার দেখ বলছি, ইয়াকুজা রুবি 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে দাম পড়বে মাত্র 40,000 টাকা।
অনলি 40,000।
অনলি 40,000-এ লিথিয়াম ব্যাটারি এখন আপনি পেয়ে যাচ্ছেন। কাস্টমারদের একটা কথাই বলবো, আপনারা আসুন, গাড়ি দেখুন, গাড়ি টেস্ট রাইড করুন, যদি পছন্দ হয় নিশ্চয়ই নেবেন আমার দিয়ে।